মোবারক হোসেন শাহিন শিকদার সাহেব। সার্বিক ব্যবস্থাপনা আজকের প্রোগ্রামটি হাজী জয়নাল আবেদিন সাহেব, হাজী মনিরুল হক সাহেব, মোহাম্মদ জামান মিয়া সাহেব, সাদেক হোসেন মেম্বার সাহেব, ইব্রাহিম খলিল সাহেব, আলমগীর হোসেন সাহেব। মাহফিল পরিচালনা করেছেন মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান মাহমুদি সাহেব। দোয়া কামনায় আনোয়ার হোসেন, মাসুদ আব্দুল রিয়াজুল করিম, নাসির শাফিন, সাব্বির আহমদ, সাইফুল আমিন সিয়াম সহ আজকের এই মাহফিলের এন্তেজামে কমিটির সবার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করে আপনারা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে সুন্দর করে আজকের আলোচনাটুকু উপভোগ করুন এবং এই মাহফিলটা যেন আল্লাহ পাক কবুল করে বলি আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতান লিল আলামিন।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান অতিথির আগমন, জনাব আলহাজ মুবারক হোসেন শাহিন শিকদার সাহেবের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত হাজরিন, আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোবারক হোসেন শাহিন শিকদার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথিকে মাহফিল কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলতে বলতেই আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোবারক হোসেন শাহিন শিকদার ভাই, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বরাবরের মতো সব ওলামায়ে কেরাম আজ এসেছেন। একটা দোয়া কবুলের বড় প্রাপ্তি এটাই যে দাওয়াতকারীরা যখন মহব্বতে চলে আসে, আর আদ-দৈফু মুদিফু রহমান, মেহমান হলো আল্লাহর মেজবান। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এটা সাধারণ জিনিস না, কিন্তু খুব মহব্বতের বিষয়।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচাইতে উত্তম কাজ কি জানেন? মানুষকে খাওয়ানো। মানুষকে খাওয়ানো, এটা কিন্তু অনেক সওয়াবের কাজ। আর আজকে তো নুরুন আলা নূর, এক হলো রমজান, রোজা মুখে নিয়ে আপনারা ওয়াজ শ্রবণ করতেছেন, দোয়া কবুলের একটি উত্তম সময় ইফতারের টাইম, এই টাইমটাকে আপনারা আলিঙ্গন করার জন্য অপেক্ষা করছেন। এবং মুর্দেগানদের জন্য আমরা দোয়া করব। সবাই একসাথে মহব্বতে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনি নূর তেরা সব ঘরানা নূর কা। আল্লাহুম্মা সাল্লি মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা পড়ুন লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমার বাবাজিরা, আজকের এই সুন্দর সাজানো গোছানো ইমানি আয়োজন আপনাদের সকলকে রমাদান করিমের শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তো যারা সেহরি টাইমে সেহরি খেলেন, ইফতারের টাইমে ইফতার করলেন, মাঝখান দিয়ে আপনারা নামাজগুলো পড়লেন না, এটা কিন্তু পরিপূর্ণ হলো না। এই কাকার কর্মের মাঝে কি আছে? গ্যাপ আছে। রাসূল বলছেন, যারা সেহরি খায় আর ইফতার করে মাঝখান দিয়ে অশ্লীল কাজ ছাড়তে পারে নাই, এবাদত বন্দিকে দ্বারে কাছে যায় নাই, তার এই রোজা রাখার উপবাস থাকা সমান কথা। উপবাস থাকা থাকা যেই কথা, এইরকমভাবে সেহরি আর ইফতার করাটা একই কথাই। তো সুতরাং এটার মধ্যে কোনো মূল্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ নিরাপদ না, যার জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আর যেই ব্যক্তি মুসলমানই হতে পারে না, সে তো ইমানদার হওয়ার প্রশ্নই আসে না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানুল কারীমের রোজা রাখবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তো এই বিষয়গুলো খুব ঠনকো কোনো বিষয় নয়, এগুলো আমাদের জন্য অনেক বড় নিয়ামত। হাদিস শরীফের মধ্যে আমি পড়েছি, আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সুমি রমাদান। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। একটা হলো কালিমা, দুই নম্বর হলো নামাজ, তারপরে যাকাত, তারপরে হজ, তারপরে রমাদানের রোজা। তো আমরা কালিমা গ্রহণ করেছি, কালিমা পাঠ করেছি, কালিমাকে হৃদয়ে ধারণ করেছি, তাই আমরা মুসলমানের ঘরের মুসলমান হয়েছি। দুই নম্বর নামাজ পড়তে হবে, এটা এটা স্তম্ভ। যাকাত দিতে হবে তৌফিক থাকলে, এটা স্তম্ভ। হজ করতে হবে সামর্থ্য থাকলে, এটা স্তম্ভ। ওয়া সাওমি রমাদান, এবং রমজানের রোজা রাখতে হবে, এটা স্তম্ভ। যদি আপনি পাঁচটা স্তম্ভ যদি আপনার ঠিক থাকে, তাহলে আপনার ইমানটা দাঁড়া থাকবে। আর এই খুঁটি যদি না থাকে, আপনার ইমানটা চুরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে পর্দাটা টানে টানানো আছে, হয়তো পাতলাই হতে পারে, পাতলা পর্দাটাকে টানাইয়া ঝুলাইয়া রাখার জন্য খুঁটির প্রয়োজন আছে না নাই? যদি খুঁটিগুলো না থাকতো এই পর্দাকে টানাইতে পারতেন? তো এই জন্য ইসলামের খুঁটি আছে, ইসলামের স্তম্ভ আছে। একটা হলো কালিমা। প্রথম কি? কালিমা, লা ইলাহা মুহাম্মাদুর তাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে এই কালিমা পড়া, এই কালিমাটা আমরা ধারণ করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা কন্টেন্টমেন্ট হতে হবে। There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই বিষয়টা আপনাকে মনে প্রাণে দিলে ধারণ করতে হবে। এখন আপনি যদি কাউকে আল্লাহর সমকক্ষ মনে করেন, তাহলে আপনি ইমানদার হবেন দূরের কথা, আপনি তো মুসলমানই না। কথা।